জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি উনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়েছেন, মাজার জিয়ারত করার জন্য গিয়েছেন, তার দরবারে গিয়েছেন। ওনার হাজার হাজার ভক্ত আশেকানদেরকে নিয়ে গেছেন। যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে দাঁড়িয়েছেন, উনি পুরা পিন পত্তন নীরবতা যাকে বলা হয়, সেই নীরবের সহিত দাঁড়িয়ে রয়েছেন, কোনো কথা বলেন না। দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেছে, কোনো কথা বলতেছেন না, একবারে চুপ, সাইলেন্ট হয়ে গেছেন। তো জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহির একজন ভক্ত, খুব কাছের ভক্ত, হুজুরকে উদ্দেশ্য করে বললেন, হুজুর, এটা তো সেই দরবার যে দরবারে আজকে উপস্থিত হয়েছেন, এটা তো সেই দরবার যে দরবারে কবি কবিতা লিখেছেন, সে কবিতা মহান হয়ে গেছে। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি গিয়েছেন, কবিতা লিখেছেন, কবিতা লিখেছেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি লিখেছেন। আর কোন লেখা উনি কি খুঁজে পাচ্ছেন না, খুঁজে পান না, বসে রয়েছেন, কি লিখবেন, কোন শব্দটা লিখবেন, কোন শব্দ চয়ন করবেন যে বেয়াদবি হয়ে যাবে, কোন শব্দ লেখেন না। রাত্রি হয়েছে, ঘুমিয়ে গেছেন। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি রাত্রে ঘুমান, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দিদার লাভ করে ফেলেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্বপ্নে আমার দয়াল নবী হাজির হয়ে গেছেন। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে হাজির হয়ে গেছেন। বাবারা, শুধু শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি নয়, জালালউদ্দিন সুয়ুতি ওনার হাওয়িলুল ফতোয়া নামক কিতাবের মধ্যে উনি লিখেছেন যে আমি জালালউদ্দিন সুয়ুতি সুয়ুত নামক গ্রামে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 17 বারেরও অধিক। তাহলে বাবারা, আমার দয়াল নবীর দিদার হয়েছে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির সাথে। স্বপ্নে জিজ্ঞেস করলেন যে হে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, তুমি এত সুন্দর কবিতা লিখলে, আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু তোমার কলম কেন থেমে গেল? তোমার প্রথম তিন আয়াত খুব চমৎকার আয়াত তুমি লিখেছো, কিন্তু আজকে তোমার এই আয়াতখানা কেন থেমে গেল? তখন শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, প্রথম তিন আয়াত লিখেছি, পরবর্তী আয়াত খুঁজে পাই না, কি শব্দ লিখবো, কি লেখা লিখবো, আপনার শানে যদি বেয়াদবি হয়ে যায়, আমি এই দুনিয়ার মধ্যে এমন তো কোনো শব্দ পাচ্ছি না যে শব্দটা আমি এখানে লিখতে পারি। তখন দয়াল নবী বলতেছেন যে লেখো, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বলেন সুবহানাল্লাহ।
দয়াল নবী বলতেছেন, দয়াল নবীর উপরে দুরুদের কথা লেখো। শুধু দয়াল নবীর উপরে দুরুদের কথা বলে তুমি চুপ থেকো না, তার আহলে বায়েত, আমার আহলে বায়েতের উপরে দুরুদের কথাও তুমি লেখো। বলেন সুবহানাল্লাহ। বাবারা, এখনকার অনেকেই দয়াল নবীর আহলে বায়েত খুঁজে পায় না, দয়াল নবীর আহলে বায়েত খুঁজে পায় না। দয়াল নবী যেখানে নিজে তার আহলে বায়েতের জিকির করেছেন, নিজে যেখানে সেই শেখ সাদি রহমতুল্লাহি আলাইহিকে বলেছে যে সাল্লু আলাইহি ওয়া আলিহি, তুমি লেখো নবীর আহলে বায়েতের উপরে দুরুদের কথাও তুমি লেখো। বলেন সুবহানাল্লাহ। তাহলে বাবারা, কবি কবিতা লিখেছেন, মহান হয়ে গেছেন। লেখক তার লেখনী দিয়েছেন, সেই দরবারে গিয়ে মহান হয়ে গেছে।